আমি তো আগেই বলি, সংস্কৃতিতে মানে রাজনীতি না ঢুকানোটাই উচিত, এটা আমি বলি। আমি কোনো দেশকে বলবো না, আমি বলিও না, আমি কোনো পলিটিক্স নিয়ে কথা বলতে চাই না। আমি খেলাধুলা নিয়ে বলতে চাই, যারা আমরা প্রত্যেকেই এই আমাদের ছেলেগুলো আজকে বিশ্বকাপ খেলে ক্রিকেট, আমরা তো বিশ্বকাপ আর কোনো খেলা খেলি না, আমাদের একেবারে মানে মূল লেভেলে আমরা ক্রিকেট খেলি, সেটা কেবলমাত্র ক্রিকেটে। তো আমরা প্রত্যেকেই তো মনে করি সম্মানিত, ওই হিসাবে আমি বলি তো মাশরাফির পরে এই আমাদের সবচেয়ে বড় ব্র্যান্ড বলারদের মধ্যে। তো মানে এইগুলো করা উচিত না, যারাই করুক, যারা এরকম মানে খেলাতে বা সংস্কৃতি রাজনীতি ঢুকিয়ে দেয়, এটা আমি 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 আমার এটাকে আমার কাছে আর কি মানে সহজ মনে হয় না। আর আমি আমার যেটা ভেতরটা বলে যে কখনোই রাজনীতি মানে এরকম হওয়া উচিত না যে সংস্কৃতি ছোট হয়ে যায়, এটা আমি চাই। আমি চাই পৃথিবীর সবাই মিলেমিশে, যাই হোক রাজনীতি রাজনীতির জায়গায় চলবে, সবাই সংস্কৃতি সংস্কৃতির জায়গায় চলবে, সবাই সব দেশে যাবে, খেলাধুলা করবে।
ভাইয়া ভাইয়া
এবং আশা করবো যে যাতে এগুলো সমস্ত কাউকে না, কোনো যে পৃথিবীর যে কোনো দেশকেই বলবো বা আমার কথা কেউ যাতে মানে ব্যান্ড না করে।
ভাইয়া ভাইয়া, ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ_ক্রিকেট দল বিসিবি, এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন আপনি?
এটা একটু কঠিন হয়ে গেল। এখন ওনারা তো নিবেন সিদ্ধান্তটা, মানে এখন দেশ সিদ্ধান্ত নিলে তো আমরা সাধারণ একটা মানুষ, দেশের উপর তো আমাদের, সরকারের উপর তো আমাদের কথা বলা উচিত না। তারপর মনে হয় এখন চলতেছে, আমি আশা করি, বাট আমি আশা করি তো আল্লাহ আমার ছেলেগুলো ওয়ার্ল্ড কাপ খেলুক, কিন্তু দেশকে সম্মান রেখেই খেলুক। আর ক্রিকেট বোর্ডের প্রতি আমার যথেষ্ট পরিমাণে আমাদের সম্মান থাকা উচিত। ওনারা যেটা করবেন আমাদের দেশের সম্মান চিন্তা করেই করবেন, তো সবার আগে দেশ। তো আমি আশা করি ওনারা দেখুক, যদি এখন সুযোগ থাকতে পারেন না, 1% অনেক সময় 99% হারায় ফেলে, এরকম হয় না, এক মিনিট আগে গোল খেয়ে যায় না মানুষ। তো দেখি ইনশাল্লাহ, আমরা আশা করি যে আল্লাহ সব সমাধান করে দিলে সবচেয়ে খুশি হবো আমরা।